নমস্কার, আজকে সূর্যগ্রহের ট্রানজিট নিয়ে আলোচনা করব। আমি আপনাদের সূর্যগ্রহের ট্রানজিট কিছুটা আলোচনা করেছি, আজকে আবার সেটা নিয়ে কন্টিনিউ করছি। সূর্যগ্রহ অলরেডি, সূর্য হচ্ছে আমাদের গ্রহদের সবচেয়ে রাজা, গ্রহদের রাজা বলে। কিন্তু এই গ্রহ ট্রানজিট করেছে বৃষ রাশিতে মিথুন রাশিতে। এই সূর্যগ্রহ ট্রানজিট যে মিথুন রাশিতে হয়েছে, আগামী 16ই জুলাই পর্যন্ত এই মিথুন রাশিতেই থাকবে, অর্থাৎ 16ই জুলাই আবার সূর্য চলে যাবে আপনার কর্কট রাশিতে। এই মুহূর্তে সূর্য যে আপনার মিথুন রাশিতে রয়েছে, সেখানে বৃহস্পতি অস্ত অবস্থায় রয়েছে, সেখানে বৃহস্পতির জুতি তৈরি হয়েছে, অর্থাৎ গুরু আদিত্য যোগ তৈরি হয়েছে, এবং সেখানে অলরেডি কিন্তু আপনার বুধ রয়েছে, অর্থাৎ সেখানে বুধাদিত্য যোগও তৈরি হচ্ছে। কেন বুধাদিত্য যোগ তৈরি হচ্ছে সেটা অলরেডি আপনাদেরকে আমি আলোচনা করেছি, আপনার আমার পুরোনো প্রোগ্রাম সার্চ করে পেয়ে যাবেন কেন বুধাদিত্য যোগ হচ্ছে, কেন গুরু আদিত্য যোগ হচ্ছে, সেটা নিয়ে আমি এখানে বিশ্লেষণ করছি না। আমি পুরোনো প্রোগ্রাম কখন বুধাদিত্য যোগ হয় কখন হয় না সেগুলো আলোচনা আমি অলরেডি করে রেখেছি। আজকে আমি আলোচনা করব যে আপনার রাশির জন্য এই যে সূর্যদেবের ট্রানজিট হয়েছে 15 তারিখে, আগামী একটা মাস আপনার জন্য কি এফেক্ট দেবে, এবং তার সাথে অবশ্যই আপনাকে সার্চ করতে হবে আমার সারাটা মাসের রাশিফল। এবং আমি আপনাদের কাছে যে আরেকবার যে আমি রাশিফলের সারা সপ্তাহ দেওয়ার চেষ্টা করি, মানে 12 to 12 বা 10 to 10 এরকমভাবে দিচ্ছি, সেটা আপনার ফলো করবেন, দেখবেন অনেকাংশে আপনার সাথে মিলবে। বা আদার্স যে গ্রহ রাশির ট্রানজিটগুলো সেগুলো আপনার সার্চ করলে পেয়ে যাবেন। এর সাথে আরও কী কী পাবেন, আমার প্রোগ্রামে চ্যানেলে সার্চ করে দৈনন্দিন রাশিফল পাবেন, সংখ্যাতত্ত্ব নিয়ে পাবেন। আমি অলরেডি আপনার সংখ্যাতত্ত্ব প্রেজেন্ট করছি আমার Dig Darsan প্রণাম চ্যানেলে বা আমার যারা ফেসবুক আছেন সেটা পাবেন। আর যাদের ডেট অফ বার্থটা নেই, অনেকে বলছে যে আমি কী করে আমি কাজটা করবো, কি কোথায় প্রবলেমটা কী করে জানবো, তাহলে অবশ্যই আপনার ডেট অফ বার্থটা নেই, যখন ডেট অফ বার্থ অনেক বেশি ক্লিয়ার, ডেট অফ বার্থ আপনার হাতটা দেখান। এখন অনেকে বলছে দাদা অনেকেই দেখছি হাত দেখাচ্ছে আপনার মিডিয়াতে, তাই আপনি দেখাচ্ছেন। শুনুন, হাতটা এতটাই ভাইটাল সাবজেক্ট না, প্রত্যেকটা দিন চেঞ্জ হয় হাতের রেখাগুলো। আপনার যে সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখাগুলো আলোচনা করি, এই যে সূক্ষ্ম হাতে যে তালুটার মধ্যে সূক্ষ্মাতি সূক্ষ্ম রেখা, প্রত্যেকটা রেখার একটা আলাদা ভাব আছে, আলাদা বিচার আছে প্রত্যেকটা রেখার। তো সেগুলো আমি মিডিয়াতে আপনার আমার রেখা যা হবে আপনাকে তাই হবে, তাহলে কি আপনার ইন্ডিভিজুয়াল রেখা হবে? আপনার বয়স অনুযায়ী সেই রেখার কতটা পার্থক্য, আপনার সন্তানের বা আপনার ফ্যামিলির কারো, সেই যে বিচারটা কেউ হাতে দিচ্ছে সেটার জন্য সবকিছু আপনার 100% বা 90% বা 70% পাবেন না। প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল হাত কিন্তু ছকটা কি তাই তা নয়। তাহলে হাতটা যদি আপনার বিচার পেতে হয়, আপনার ইন্ডিভিজুয়াল হাতটা কারোর কাছে আপনি অনলাইনে বলুন, চেম্বারে গিয়ে দেখাতে হবে। এবং হাত দেখে কিন্তু আপনার রাশি লগ্ন বলা যায়, হাত দেখে আপনার বয়স বলা যায়, হাত দেখে আপনার আয়ু বলা যায়, হাত দেখেই বলা যায় আপনার কটা বাড়ি, আপনি আদৌ বাড়ি হবে কিনা, আপনি আইনি ঝামেলায় জড়িয়ে পড়বেন কিনা, আপনি সারা জীবন ভাড়া বাড়িতে থাকবেন কিনা, আপনার আর্থিক কন্ডিশন কি হবে, আপনি আইনি ঝামেলা জড়ালে বা আপনি কোনো লিটিগেশনে জড়াবেন কিনা, কোনো অবৈধ রিলেশনে জড়াবেন কিনা, কেউ আপনার ফাঁসিয়ে দিতে পারে না, 100% বলা যায়।
100% বলা যায়। বা আপনার মধ্যে কোনো কুমতলব আছে কিনা, বা আপনাকে কেউ কোনোভাবে কুমতলবে ফাঁসি দেবে কিনা, ভালোবাসা টিকবে কিনা, সম্পর্কটা টিকবে কিনা, সম্পত্তি যোগ আছে কিনা, গাড়ি কিনবেন কিনা, রাতারাতি বল বা রাতারাতি আপনার জুয়া বা ফাটকা বা লটারি লাগবে কিনা, প্রত্যেকটা পয়েন্ট হাত দেখে বলা যায়, প্রত্যেকটা ইচ অ্যান্ড এভরি পয়েন্ট। এরপরে আছে ফেস। ফেস নিয়েও কিন্তু একদম পুঙ্খানুপুঙ্খ বলা যায়, 100% বলা যায়। আমি বলছি বলা যায়। এই 29 বছরে আমি কয়েক লক্ষ লোক দেখেছি, যে প্রেডিকশন দিয়েছি আমি হলফ করে বলতে প্রেডিকশন প্রত্যেক স্যাটিসফ্যাকশন এসেছে। সুতরাং যদি আপনার সেই মনে হয় যে আপনার ডেট অফ বার্থ নেই, দেশের যে কোনো প্রান্তে যে কোনো বয়সে যে কোনো ধর্মের লোকেরা যোগাযোগ করতেই পারে। যাই হোক, আপনারা একটা কথাই মাথায় রাখবেন, যদি যোগাযোগ করতে হয় আমার বুকিংয়ে ফোন করে নেবেন। চলুন তাহলে জেনে নিন আজকে আপনার রাশি কি বলছে। ধনুরাশি। ধনুরাশি সূর্যের ট্রানজিট আপনার জন্য কিন্তু যথেষ্ট প্রভাব বিস্তার করবে। আপনার মান সম্মান বাড়বে, হঠাৎ কোনো লাভ, হঠাৎ কোনো প্রাপ্তিযোগ, লটারির প্রাপ্তি, এগুলো কিন্তু আপনার এই 15 জুন থেকে আপনাদের সময়টা ফেভারে আসবে, ফেভারে এসছে। অর্থাৎ আপনার জ্যাকপট লাগতে পারে, আপনার রাতারাতি আর্থিক লাভ হবে, ব্যবসা আপনার যথেষ্ট ডেভেলপ হবে, ভালো কোনো ডিল, ভালো কোনো যোগাযোগ আসবে, বড় কোনো ক্লায়েন্ট, বড় কোনো ডিল যেগুলো আটকেছে সেগুলো আপনার আবার যোগাযোগ হবে, ভালো লোকের সাথে আপনার যোগাযোগ তৈরি হবে। এসব কিন্তু আপনার ভালো লোকের সাথে আপনার যোগাযোগ তৈরি, এসব কিন্তু আপনার হঠাৎ কোনো সুযোগ, হঠাৎ কোনো অপরচুনিটি আসতে পারে। এসব ম্যারেড লাইফে আপনার ডিস্টার্ব হতে পারে। আপনার আর্থিক জায়গায় যেরকম ভালো হলো, ম্যারেড লাইফটা কিন্তু আপনাকে সতর্ক সচেতন থাকতে হবে। মান সম্মান বৃদ্ধি পাবে এবং আপনার কিন্তু ধন মানে অর্থ লাভ বা আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ করবে। এবার একটু ডিটেলে বলি আপনাদের। ডিটেলে কিরকম আপনাকে বলবো, এই সপ্তাহে বা এই মাসে আপনার কিন্তু পিতার শরীর নিয়ে বা পিতার পৈতৃক সম্পত্তি নিয়ে আপনার চিন্তা থাকতে পারে। শরীর স্বাস্থ্য যাটা বলি, আপনার কিন্তু কোনো কোনো কারণে আপনার বাইরে যেতে হতে পারে। বাইরে খাবার যত পারবেন রিচ খাবার বাইরে খাওয়াটা অ্যাভয়েড করবেন। এসব কিন্তু আপনার পেটের প্রবলেম হতে পারে, পেটের প্রবলেম হতে সেই জন্য আপনার বাইরে খাওয়াটা অ্যাভয়েড করতে বলছি। এবং যত পারবেন এসব জলটা বেশি করে খাবেন, রাগ জেদ কন্ট্রোল, প্রেশার বা সুগারটা কন্ট্রোল বা আপনার থাইরয়েড বা কোলেস্ট্রল একটু কন্ট্রোল রাখতে হবে। অর্থাৎ সেগুলো চেক আপের মধ্যে রাখবেন, সাবধানে কথাবার্তা বলে কথার জন্য লোকের সাথে সম্পর্ক খারাপ হতে পারে। এই সময় কিন্তু আপনার মানে কি ভাই বোনের সাথে যে পুরনো সম্পর্ক নষ্ট হয়ে গেছিলো, ভাই বোনের সাথে সম্পর্ক কিন্তু আপনার ঠিক হয়ে যাবে। আর্থিক জায়গাটা বলি, আপনার কিন্তু এই সময় আর্থিক জায়গাটা অনেকটাই বেটার হবে। এক্সট্রা কোনো ডিল, এক্সট্রা কোনো যোগাযোগ, এক্সট্রা ক্লায়েন্ট আসবে, পুরোনো ক্লায়েন্ট আপনাকে ফিরবে, আপনাকে এই সময় জ্যাকপট লাগতে পারে। অর্থ জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। এই সময় কিন্তু আপনার মানে কেরিয়ারের ব্যাপারটা, বিশেষ করে ফ্যামিলির দিকটা বলছি, আপনার কিন্তু ফ্যামিলির দিক দিয়ে আপনার মানে যথেষ্ট গুড নিউজ পাবেন। আপনার ফ্যামিলিতে কারোর কোনো স্থান চেঞ্জ হতে পারে বা আপনার নিজের কোনো স্থান চেঞ্জ, আপনি ফ্যামিলি রিলেটেড কোনো গুড নিউজ পাবেন, ফ্যামিলিতে কোনো মাঙ্গলিক কাজ হতে পারে। যদি আপনার সন্তান থেকে থাকে, ধনুরাশি যাদের সন্তান আছে তাদের জন্য কেরিয়ার, তার সন্তান থেকে কোনো গুড নিউজ পাবেন, সন্তান যার সফলতা হবে, সন্তানের জব আসবে, সন্তানের কোনো ভালো জায়গায় ভর্তি হতে পারে। আপনার নিজের চাকরি জায়গাটা বলি, এই সময় কিন্তু আপনার প্রমোশন হবে, সেল বাড়বে, আটকে থাকা কাজ কিন্তু কমপ্লিট হবে কাজের জায়গাটা। ব্যবসা জায়গাটা বলি, ব্যবসা হচ্ছে আপনার এই সময় কিন্তু সেলও ভালো হবে, এই সময় কিন্তু আপনার মনের ইচ্ছা পূরণ হবে এবং ব্যবসা যথেষ্ট ডেভেলপ করতে নতুন ক্লায়েন্ট, নতুন যোগাযোগ, কিন্তু আপনার কোনো কোনো সময় একটু স্টাফেদের সাথে একটু তর্ক বিতর্ক লেগে যেত, সেটা আপনাকে কিন্তু খুব ঠান্ডা মাথায় ম্যানেজ করতে হবে। দাম্পত্য লাইফে বলি, দাম্পত্য লাইফ হচ্ছে আপনার কিন্তু এখানে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা মানে আপনার ক্লায়েন্ট মানে সরি আপনার পার্টনারে কিন্তু কোনো ব্যবসা থেকে থাকে, পার্টনার কিন্তু এই সময় ব্যবসা যথেষ্ট ডেভেলপ করতে পারবে। এই সময় পার্টনার বিদেশ যাত্রা হবে এবং পার্টনার কিন্তু এই সময় গাড়ি সাবধানে চালাতে বলে পার্টনার চোটাত বা কোনো দুর্ঘটনা, ছোটোখাটো দুর্ঘটনা ঘটতে পারে। এই যে ওভারঅল আপনার প্রেজেন্টেশনটা দিলাম সূর্যের ট্রানজিটের উপরে, মানে এটা বলছি অন্তত 90 to 95% মিলতে বাধ্য, মিলবেই। যদি অন্যথা হয় অবশ্যই আপনি আমার সাপ্তাহিক মাসিকটা ফলো করেন, সেখানে আরও আপনি ডিটেলে পেয়ে যাবেন। যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং ফোন করে নেবেন 8910733325। আপনার ডেট অফ বার্থ নেই, অসুবিধা নেই, হাতটা রয়েছে, ফেসটা রয়েছে, আপনি অবশ্যই দেশের যে কোনো প্রান্ত থেকে, বিদেশ থেকেও রেমুনারেশন দিয়ে আপনি অবশ্যই আমার কনসাল্ট করতে পারেন। নমস্কার, ভালো থাকবেন।